হ্যালো বন্ধুরা, তোমাদের কি রান্না হচ্ছে? আজকে আমার সব থেকে প্রিয় খাবার খাসির মাংস। আমি পোলট্রি মানে মুরগির মাংস একদম পছন্দ করি না, ভালোই লাগে না খেতে। আর আমার খাসির মাংসের চর্বিটা খুব প্রিয়, জানো তো। তোমরা কি চর্বি খাও আমার মতো? পেটটা মোটা হয়ে যাচ্ছে, তবু চর্বি খাওয়া ছাড়বো না। তো এখন আমি কষাচ্ছি। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কিন্তু গন্ধটা তোমাদেরকে তো আমি শেখাতে পারবো না, তোমরা চোখে দেখে অনুভব করো। কিন্তু রান্নাটা না হেভি হয়ে হবে আর কি, দেখে মনে হচ্ছে। আর আমি সত্যি কথা বলতে খাসির মাংসটা ভালোই রান্না করি, জানো তো। নিজে রান্না বলে বলছি না, অনেকে মানে যারা আমার হাতে খেয়েছে তারাই আর কি বলে, আমার বড়ও বলে, খুব নাম করে আমার হাতে খাসির মাংস খেতে। তা তোমাদের সবার নিমন্ত্রণ থাকলে চলে আসো। যদিও ভিডিওটা যখন তোমরা পাবা তখন হয়তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যদি খেতে চাও চলে আসবে আমাদের বাড়িতে, আমি রান্না করে খাওয়াবো। আবার সঙ্গে সঙ্গে কিনে নিয়ে এসে রান্না করবো, এটা না থাকলেও তো কী হলো, আবার কিনে নিয়ে এসে রান্না করবো। তো যাই হোক, আমি করে নিই, লাস্টে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন কষা হয়ে গেছে, গরম জল দিয়ে ইয়ে করতে দেবো। দেখো কালারটা জাস্ট দারুণ এসছে, যদিও তেমনভাবে না ক্যামেরাতে এটা বোঝা যায় না ভালো করে, যে কালারটা আসে সেইটা বোঝা যায় না, কিন্তু একদম লাল কালারটা। তো দেখো একটা লাইট জ্বালিয়ে দিলাম, লাইটটা দেওয়ার পরে না কালারটা আবার আরও অন্যরকম লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি একদম কালারের মানে মাটনটার কালার পুরো লাল একদম।
তারপর দেখো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। কিন্তু আজকে না প্রেসার কুকারে করেছি, জানো তো, কোনো দিন আমি প্রেসার কুকারে করি না, তো ফার্স্ট টাইম আজকে আমি প্রেসার কুকারে করলাম। আর দেখো রসুনও দিয়ে নিয়েছি। আর আজকে বৃষ্টি পড়ছে বলে বরবাবু না তাড়াতাড়ি চলে এসেছে, ওই জন্য তাড়াতাড়ি করে আর প্রেসার কুকারটা আমার এঁটো হয়েছিল, তো ভাবলাম প্রেসার কুকারেই করি। তো এই যে, তো প্রথমে ভাবছিলাম কেমন খেতে লাগবে না, তারপর দেখছি না খুব সুন্দর হয়েছিল রান্নাটা, যেমন হয় তেমনই হয়েছে, কিন্তু একটু ঝোলটা বেশি হয়ে গেছে, আমি কিন্তু এতটা ঝোল করি না। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।